ছোটবেলার কাঠি ice-cream এবার বাড়িতেই বানিয়ে নিন। এমন ice-cream বানানো কিন্তু খুবই সহজ। বাড়িতে থাকা মাত্র তিনটি উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারেন এরকম সুস্বাদু ice-cream। গরমে কিন্তু ice-cream খাওয়ার ধুম প্রায় বেড়েই যায়। জন্মদিনের পার্টি বলুন কিংবা অন্যান্য পার্টি, সত্যিকারের আনন্দ উপভোগ করতে এই ice-cream কিন্তু চাই চাই। তিন চামচ কাস্টার্ড পাউডার ঠান্ডা দুধে গুলে নিলাম। এরপর দেখো দুধটা প্রায় আমি অর্ধেক করে নেব, জাল দিয়ে ফুটে ফুটে একদম ঘন করে নিতে হবে কিন্তু। কনডেন্স মিল্ক ক্রিম ছাড়াই বানাবো আজকে ঘরোয়া পদ্ধতিতে ice-cream। এই গরমে শরীর মনকে তাজা করতে একদম নতুন স্বাদের ice-cream নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। মিডিয়াম ফ্লেমে দুধটা জাল দিয়ে দিয়ে দেখো একদম ঘন পুরো করে ফেলেছি। এটাই হলো প্রধান কারণ যে দুধটা ফুটিয়ে ফুটিয়ে একদম আর্ধেক করে নিতে হবে। এই পর্যায়ে দিয়ে দিলাম এক কাপ মতো চিনি। আমরা চিনি একটু কম খাই তাই কমই দিয়েছি। এবারে গুলে রাখা কাস্টার্ড পাউডারটা এর মধ্যে দিয়ে দিতে হবে। আঁচটা রাখতে হবে লো ফ্লেমে। এই সময় কিন্তু একদম গ্যাসের কাজ ছাড়া যাবে না, ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে যাতে তলায় না লেগে যায়। সবশেষে ঠান্ডা করে ড্রাই ফ্রুটস দিয়ে দেব। গরমে কেমন মন প্রাণ হাঁসফাঁস করে, মনে হয় যেন ice-cream-এর সমুদ্রে ডুব দেই। তাহলে বাহিরের কেন, ঘরে বানানো ice-cream খেয়ে যদি সেই মজা পাওয়া যায়, ক্ষতি কি তাতে? এমনিতেই ice-cream খেতে ছোট থেকে বড় সবাই ভালোবাসে, তাই ঘরোয়া পদ্ধতিতে ice-cream বানিয়ে খেয়ে নিন। যদি পদ্ধতিটা হয় এতটাই সোজা, তাই না? এক এক করে কন্টেনারগুলোতে এইভাবে আমি সব ভরে নেব। তোমাদেরকে তো একটা কথা বলাই হয়নি, ছোটবেলায় কিন্তু আমি আমার দিদার হাতে প্রায়শই অনেক ice-cream খেতাম। সেই ice-cream-এর স্বাদ ছিল কিন্তু অপূর্ব, অসাধারণ এক কথায় বলতে বলতে। এই ice-cream বানাতে বানাতে সেই ছোটবেলার দিদার ice-cream-এর কথা খুব মনে পড়ে যাচ্ছে, আর তাই তোমাদেরকে এই গল্পটা আমি শেয়ার করছি। রেখে দেবো ফ্রিজের মধ্যে প্রায় দশ থেকে বারো ঘন্টা মতো। এবার দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ কি সুন্দর হয়েছে না? কি দেখে জয়ী জল আসছে। তাহলে চটপট বাড়িতেই বানিয়ে ফেলুন, নিজেও খান আর বাড়ির সবাইকে খাইয়েও মজা নিন। কেমন হলো আজকে রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানালেন, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার তো মাস্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।